দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার চ্যানেলটি দেখছে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আমি আজকে একটা আপনাদেরকে নতুন ভিডিও দেখাবো, যে ভিডিওটা হচ্ছে আপনাদেরকে গবাদি পশু কীভাবে মোটা তাজা করা যায়, আমি সে বিষয় নিয়ে আজকে ভিডিওটি তৈরি করতেছি। তো আপনারা অবশ্যই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আসলে আপনাদেরকে আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে Qmeat BC, সেটা আছে বিটাফসফেন অ্যান্ড সাইকোবালামিন। এইটা আপনার ছাগলকে আমরা ইঞ্জেকশন করব। ছাগলকে 2.5 মিলি থেকে 5 মিলি সপ্তাহে একবার করলেই যথেষ্ট মোটা তাজা হবে। এবং আমরা খাসিকে মোটা তাজা করার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ মেডিসিন, সেই জন্য আপনাদেরকে আমি যেটা পরামর্শ দিচ্ছি অবশ্যই একটা ভালো পরামর্শ দিচ্ছি। তো আপনারা যদি মোটা তাজা করতে চান তো অবশ্যই Qmeat BC-টা ব্যবহার করবেন। আর পাশাপাশি যেটা বলতেছিলাম যে আপনারা যদি গবাদি পশু যারা পালন করেন বা খামার, ছোট খামার আছে বা 3-4টা গরু পালন করছেন, তাদের জন্য আমার ভিডিওগুলো যদি যারা সম্পূর্ণ দেখেন বা সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে আপনাদের খুব একটা উপকার হবে, যাতে আপনাদেরকে বিশেষ করে কোনো গ্রাম্য ডাক্তার ডাকতে হবে না, আপনারা নিজে সেটা ট্রিটমেন্ট করতে পারবেন সেজন্য। এবং পাশাপাশি আমার অনেকগুলো ভিডিওতে দেওয়া আছে চিকিৎসা নিয়ে আলোচনা, তো আপনারা অনেক অনেক ক্ষেত্রেই আমার ভিডিও যদি দেখেন তাহলে চিকিৎসাও মোটামুটি করতে পারবেন, বা যে কোনো সমস্যার জন্য আমাকে অবশ্যই কমেন্ট করতে পারবেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব সুবিধা বা পরামর্শ দেওয়ার জন্য। তো আশা করছি আমার ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি এটাকে 2.5 মিলি দেবো, যেহেতু এটা ছোটো, সেজন্য অবশ্যই আমরা সর্বোচ্চ চেষ্টা করব ভালো কিছু মেডিসিন প্রয়োগ করার জন্য। আমি Qmeat BC এসকেপের সেটা ব্যবহার করছি। তো আশা করব আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি সর্বোচ্চ 2.5 মিলি দিতে পারবো, সেক্ষেত্রে ছাগল ছোট সেজন্য আমি 2 মিলি দিচ্ছি। তো কোনো যদি আপনাদের মতামত থাকে তো অবশ্যই আমাকে বলবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। তো আশা করছি আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। তারপর। এভাবে ইঞ্জেকশন করার পর এই সাইডটাকে একটু নেড়ে দিবেন যেখানে ইঞ্জেকশন করবে, মানে যেহেতু মাংস করেছি, তা আসলে আপনারা সবসময় চেষ্টা করবেন চিকন সিরিঞ্জ দিয়ে, যেহেতু ছোট বাচ্চা বা খুব বড় না, যাতে না লাগে, সেজন্য অবশ্যই যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত যারা দেখলেন সবাইকে ধন্যবাদ। এবং আমার মেয়ে এই ছাগলটা খুব ভালোবাসে এবং আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আসলে একটা গবাদি পশুকে ইঞ্জেকশন করবেন তখন অবশ্যই লাগবে। আসলে আমরা এটা বাধ্য হয়ে করতে হয় বা মোটা তাজা করার জন্য আমরা করে থাকি। তো আশা করছি আমার ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।